সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের স্টুডিওতে। স্টুডিওতে আজ আমাদের সাথে রয়েছে সাংবাদিক, গীতিকার, সুরকার এবং সংগঠক আলি আশরাফ আখন্দ। আমরা চলে যাচ্ছি আলি আশরাফ ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আপনার এই যে রূপসী দর্শকদের জন্য যে অনুভূতিটা, একটু প্রথমে এটা একটু বলেন।
আমার অনুভূতিটা হচ্ছে যে রূপসী বাংলা টেলিভিশনের যারা দর্শক দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন এই অনুষ্ঠান, আমি সবাইকে রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রূপসী বাংলা টেলিভিশন একমাত্র টেলিভিশন যা দেশের কথা বলে, বাংলাদেশের কথা বলে, বাঙালির কথা বলে এবং দেশের রূপ লাবণ্যের কথা বলে, সেটা হচ্ছে রূপসী বাংলা।
দারুণ, একেবারেই জীবনানন্দ দাশের রূপসী বাংলা থেকেই আপনি বললেন আমাদেরকে। আসলে আপনি তো বহু গুণে গুণান্বিত মানুষ, আমরা দেখতে পাচ্ছি আপনি একজন সংগঠক এবং আপনার হাতে গড়া একটা সংগঠন পঁয়ত্রিশ বছর ধরে চলছে, সেটা হচ্ছে বাংলাদেশ সাংস্কৃতিক সংগঠন পরিষদ আর কি। সেই পরিষদের এখন আমরা অনেক শিল্পীকে পাচ্ছি, যেমন সঙ্গীত শিল্পী মুজিব পরদেশী, সঙ্গীত শিল্পী আতাউল ইসলাম, তারপরে আমাদের টিভি শিল্পী বা অভিনয়ের যারা রয়েছেন তাদের মধ্যে অঞ্জনা রহমান, তারপরে অভিনয় হায়দার আলী ভাই আমাদের কৌতুক অভিনেতা, এবং আমাদের সাথে আরো অনেক রয়েছে। এবং আমাদের যে নৃত্য পরিচালক আজিজ রেজা ভাই, তিনিও আপনার সংগঠনেরই সদস্য। এটা তো খুবই ভালো লাগা যে এরকম একটা সংগঠন, এরকম একটা প্ল্যাটফর্ম যেটি আমাদের দেশের শিল্পীকে তৈরি করছে। তো আমার একটু জানার ইচ্ছে হচ্ছে, বা আমার সাথে সাথে হয়তো রূপসী বাংলার দর্শকদেরও জানার ইচ্ছে যে এই যাত্রাটা আপনি কবে থেকে শুরু করেছিলেন এই সংগঠনের পথে?
হ্যাঁ, খুব ভালো কথা বলেছেন যে আসলে আমাকে অনেকে অনেকভাবে চেনে, কেউ চেনে গীতিকার, কেউ চেনে সুরকার, কেউ চেনে সংগঠক, কেউ চেনে সাংবাদিক, হ্যাঁ, কেউ চেনে কবি, কেউ চেনে চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট সেই হিসেবে। তবে একটা কথা বলি যে আমি আদ্যপান্ত সেই স্কুল জীবন থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু আমি একজন সাংস্কৃতিক সংগঠক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যে বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদের কথা বললেন সেটার বয়স হচ্ছে আটত্রিশ বছর। আটত্রিশ বছর আগে আমি যখন কৈশোরে একজন মানুষ হাঁটছি, একটা কিশোর, আমাকে পথ দেখানোর মতো কেউ ছিল না, আমি অন্ধের মতো একবার ডানে একবার বামে হাঁটতাম। সেই সময় কিন্তু বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদ প্রতিষ্ঠা হয়। এবং আপনি জানেন কি না যে আজকে যে রেডিও বাংলাদেশ আছে, যেটা এখন আগারগাঁয়ে দাঁড়িয়ে আছে, সেটা ছিল শাহবাগে। এই শাহবাগ রেডিও সেন্টারের একটি অনুষ্ঠান, সাপ্তাহিক অনুষ্ঠান বাচ্চাদের হয়, যেমন যে কলকাকলি একটা হয়, তারপরে মেঠো সুর হয়, এরকম একটি অনুষ্ঠান হতো।
হ্যাঁ,
সেই অনুষ্ঠানটা করার মতো কোনো লোক ছিল না। তো তখন ওই অনুষ্ঠানটা কিন্তু বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদের ওরা আমরা করে দিতাম। তো টেলিভিশনে বলে যে কিছু নাই তো ওই গাছ লাগা, অর্থাৎ একটা গাছের ছবি দিয়ে দিল, পর্দায় চলে গেল, মানুষ দেখলো ওটা গাছ যাচ্ছে বা একটা গাছের দৃশ্যটা একটা মন্দিরের দৃশ্য। কিন্তু রেডিওতে কিন্তু এক সেকেন্ড থামার কোনো অবস্থা নাই। তো সেখানে আমি সেই সময়, আপনি জানেন কিনা যে বাংলাদেশে আশির দশকে শিল্পী খুঁজে পাওয়া খুব ভার ছিল, অনেক কঠিন। স্কুলে স্কুলে ঘুরে ঘুরে, কলেজে কলেজে ঘুরে ঘুরে কারা গান শিখে, কারা বাফায় শিখে, কারা ছায়ানটে শিখে, কারা বিভিন্ন প্রতিষ্ঠানে গান শিখে, নাচ করেন, সেখান থেকে খুঁজে খুঁজে বের করে এনে তাদেরকে আমরা এই বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদের মাধ্যমে অনুষ্ঠান করিয়েছি। এবং সবচেয়ে একটা আশ্চর্যের বিষয় বলি, স্কুলে গেলে সাধারণত আমাদের মতো ওই সময় আমার যে যৌবন, সে সময় ওই সময় যদি একটা ছেলে যায় স্কুলে, তাহলে তো স্কুল থেকে তাড়িয়ে দেওয়ার কথা অথবা পুলিশে খবর দেওয়ার কথা যে একটা মেয়েকে খুঁজছে। তো সেখানে স্কুলের ম্যানেজিং বডির লোক অথবা প্রধান শিক্ষক আমাদেরকে কিন্তু সাদরে গ্রহণ করত। আপনি বলি, মেহেরুন্নেসা স্কুল নামে একটা স্কুল আছে হাতিরপুলে। সেই মেহেরুন্নেসা স্কুলের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের এই দেশের প্রখ্যাত একজন গীতিকার মুজিব বাইয়া যাওরে, জনগণের নাওরে মুজিব বাইয়া যাওরে, এইসব বিখ্যাত গানের যে গীতিকার সাবির আহমেদ চৌধুরী, ওনাকে আমি বললাম যে দাদু আমি তো এই সংগঠনটা করছি, আমাকে একটু রিহার্সাল করার ব্যবস্থা করে দেন। উনি নিজে, এটা মেয়েদের স্কুল, এখানে শুধু মেয়েরা পড়াশোনা করে, সেই স্কুলে আমাকে দুটা রুম দিল যে শুক্রবার এবং শনিবার তোমরা এখানে রিহার্সাল করবে। এবং বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদ করার প্রথম পর্যায়ে উনি বিশ হাজার টাকা ডোনেশন করলো বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদকে যে তুমি তোমার কার্যক্রম আগায় যাও। আপনি একবার ভাবেন যে আশির দশকে বিশ হাজার টাকা মানে এখনকার কত টাকা। এবং আমি যারা হাতিরপুল, কলাবাগান, কাঁঠালবালা বাগান এলাকার লোকজন, তারা সবাই আমাকে এক নামে চিনত যে আমি সঙ্গীত পাগল, সাংস্কৃতিক পাগল মানুষ। সবাই খেলাধুলা করতে স্কুল থেকে যে, কলেজ থেকে যে, আমি শিশু একাডেমিতে চলে যেতাম, ওখানে কালচারাল কার্যক্রম থাকতাম। তখন নতুন করে শুরু হয়েছে টেলিভিশনে, নতুন করির সাথে আমি কাজ করতাম। তো এই যে শুরু থেকে ঘর থেকে বের করে এনে আজকে যারা কিবোর্ড বাজায় এরা তো সিনথেসাইজার দেখেনি। আমি রেডিওতে যখন এই বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদের আপনার অভিযান অনুষ্ঠান, যেটা এখনো আছে, অভিযান একটা অনুষ্ঠান হতো, গোষ্ঠীভিত্তিক অনুষ্ঠান, সেটা যখন করতাম সেখানে কিবোর্ডের জায়গা তখন সিনথেসাইজার বাজাতাম।
অনুষ্ঠান
সিনথেসাইজার আশির দশকে প্রথম বাংলাদেশের একটা হারমোনিয়ামের পরে মানে মিউজিক, হ্যাঁ হ্যাঁ।
প্রথম মিউজিক
এখন সেখানে তারপরে এই যে আমাদের যে মমতাজ আলী খান সাহেব, যে যিনি নাকি একজন বিখ্যাত ওস্তাদ মমতাজ আলী সাহেব, মমতাজ কি মমতাজ আলী, হ্যাঁ, উনি ওনার মেয়েরা লোরা এনি আমাদের সাথে ছিল, পিলু আপা নিজে গান করাতেন, আমাদের এখানে থাকতেন, দীপু আপা আমাদেরকে সহযোগিতা করতেন।
ইনস্ট্রুমেন্ট,
ওনার পাশে ওনার বোনরা কিন্তু সেই মেহরুন্নেসা স্কুলের ছাত্রী। তো তারা আজকে বাংলাদেশে তো একটা বিশাল ব্যাপার, পিলু মমতাজ একটা ফ্যাক্টর, অথচ সেই ফ্যামিলি বা আমাদের ইয়ে ছিল, রিয়া ছিল, নাচ করতো হাতিরপুলের রহমত ভাইয়ের মেয়ে, তারপরে ওখানে হ্যাপি ছিল, এরা তখন ওখানে শুরু করলো। তারপরে একটা পর্যায়ে আমরা মেহরুন্নেসা স্কুল থেকে বেরিয়ে আসলাম আপনার ধানমন্ডি আইডিয়াল কলেজ, যেটা এখন আইডিয়াল কলেজ অনেক নাম করা, কিন্তু সেই সময় ওখানে বান্দর থাকতো, ওই গাছে গাছে বান্দর, অনেক সময় আমাদের মেয়েদের ওড়না নিয়ে চলে যেত বাঁদরে এসে, অনেকে ভয় পাইতো। তো সেখানেও আমরা রিহার্সাল করেছি, টিনের ঘর ছিল আইডিয়াল কলেজ। তো এই আইডিয়াল কলেজ এবং ভূতেরগলি কমিউনিটি সেন্টার, তারপরে মেহরুন্নেসা স্কুল, এখান থেকে উঠে এসে বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদের অবস্থান হলো টিএসসিতে। টিএসসিতে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিচালক সাহেব আমাকে প্রায় আঠারো বছর রিহার্সাল করার সুযোগ দিয়েছে। এরপরে যখন এটা নিবন্ধিত হলো, সরকার যখন এই সম্পর্কে জানলো, দেখেন এখানে পরিচালক এই এটার দায়িত্বে কে ছিলেন, বাংলাদেশের জাতীয় কণ্ঠশিল্পী আব্দুল জব্বার ছিলেন এখানকার প্রেসিডেন্ট, এখানে চলচ্চিত্র পরিচালক শামসুল আলম ছিলেন প্রেসিডেন্ট, মনিরুজ্জামান সাহেব ছিল প্রেসিডেন্ট, আমি সাধারণ সম্পাদক। তো সাধারণ সম্পাদকের কিন্তু একটু কষ্টটা বেশি হয়।
কাজ বেশি, হ্যাঁ কাজ বেশি।
আমি ঘরে ঘরে যেয়ে যেয়ে, তখন তো আর আমাদের হোন্ডা ছিল না, সাইকেল চালিয়ে যেতাম। সাইকেল ছিল আমার একটা ফনিক্স সাইকেল, সারাদিন সাইকেলের পেছনে, কলেজ থেকে এসে, স্কুল থেকে এসে, পরবর্তী পর্যায়ে ওই সাইকেল দিয়ে বিভিন্ন এলাকায় যেয়ে যেয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে রিহার্সাল করতাম। এখন সবাইকে আমরা ফোন দিয়ে বলি কালকে প্রোগ্রাম আছে চলে আসো, তখন সেটা সম্ভব ছিল না। আমার বন্ধুদেরকে এক জায়গায় পাঠাতাম, আর এক জায়গায় আমি যেতাম।
তখন টিএনটি ফোরাম ছিল,
এবং এমনও ঘটনা ঘটেছে, এক বাসায় গেছি, তার ভাই তার বোনকে গান করতে দেবে না, তেড়ে আসছে। বাবা আমাদেরকে অন্যরকম মনে করতো, কিন্তু পরবর্তী পর্যায়ে যখন প্রোগ্রাম হয়ে যেত তখন বুঝতো যে আসলে আমরা অর্গানাইজার।
ভালো কাজ,
আপনি জানেন যে এমনও দিন গেছে যেদিন আমাদের প্রোগ্রাম, সেদিন সকালে বেরিয়েছি, রাত্রে বারোটায় ঘরে ঢুকেছি, কিন্তু সারাদিন যে নাস্তা করি নাই, দুপুরে খাই নাই, সেটা মনে থাকতো না, কারণ আমাকে প্রোগ্রামটা করতে হবে। আজকে বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদ ছিল বিধায় আমি খুব গর্ব করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশে অনেক শিল্পীর উত্তরণ ঘটেছে।
একদমই তাই, আমরাও বিশ্বাস করি এবং এজন্য হয়তো আমরা ভালো ভালো শিল্পী পেয়েছি, আরো পাবো, ভবিষ্যতে আরো পাবো।
অবশ্যই অবশ্যই।
এই যাত্রা অব্যাহত থাকুক সেটাই আমরা চাই। আরেকটা জিনিস ভাইয়া, আপনি বলছিলেন বারবারই যে রেডিওর কথা, বাংলাদেশ বেতারের কথা বলছিলেন, যে অভিযান একটা অনুষ্ঠান করতেন এবং আপনি বাংলাদেশ বেতারে উনিশশো বিরাশি সালে বোধহয় গীতিকার হিসেবে লিস্টেড ছিলেন এবং বাংলাদেশ টেলিভিশনেও কিন্তু আপনি গীতিকার হিসেবে লিস্টেড, কিন্তু আপনি বাংলাদেশ বেতার বা টেলিভিশনে খুব একটা যান না।
অনুষ্ঠান জি,
এটার একটু যদি আমাদেরকে বলতেন।
আসলে বিষয়টা এখন বললে অনেকেই কষ্ট পাবে, অনেক গীতিকারও মানে সংক্ষুব্ধ হবে, কিন্তু বিষয়টা কিন্তু সত্য। আপনি ঢাকা শহরে থাকেন, বাড়ি ভাড়া দেন, আমিও ঢাকা শহরে থাকি, আমাকে বাড়ি ভাড়া দিন। আপনি গান করেন, আপনি শিল্পী, কিন্তু গানটা লিখলো কে? গীতিকার। সুর দিল সুরকার। এরপরে আপনাকে দিয়ে গানটা গাওয়ানো হলো, আপনি শুধু প্রেজেন্টার, আপনি উপস্থাপন করলেন, জনগণের সামনে সেটা তুলে ধরলেন। আপনার টেলিভিশনে পেমেন্ট হচ্ছে সাত হাজার টাকা, নয় হাজার টাকা, সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা। আর আমি গীতিকার, আমার পেমেন্ট হচ্ছে পাঁচশো টাকা। তাহলে আমি কেন গান লিখতে হবে আপনার জন্য? রেডিওতে আমাকে যখন আমি বিরাশি সালে তালিকাভুক্ত হই তখন ছিল সতেরো টাকা পার গানে, সতেরো টাকা। তাদের কথা হচ্ছে আপনার গান তো প্রতি ঘন্টায় ঘন্টা বাজে, প্রতিদিনই বাজবে, পাঁচবার সাতবার, যতবার বাজবে আপনি সতেরো টাকা করে পাবেন, বিশ টাকা করে পাবেন। তাহলে একটা পর্যায়ে যে মাস শেষে অনেক টাকা হবে।
রয়্যালটিটা পাবেন।
আরে ভাই, আমার টাকা কত টাকা হবে সেটার ব্যাপার না, আমাকে ঢাকা শহরে থাকতে হয়, আমাকে বাড়ি ভাড়া দিতে হয়, আমাকে স্ট্যাটাস মেনটেন করতে হয়। আর উনি আমাকে গীতিকার গান করাবে বা উনি একজন শিল্পীকে প্রযোজনা করবে, সেজন্য উনি সরকারি বেতন নেওয়া যাচ্ছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট টাকা, সত্তর হাজার, আশি হাজার টাকা সরকারি কর্মকর্তা। বলে যে আমি তো সরকারি কর্মকর্তা, আমাদের দেখার জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে, আপনি সেখানে কর্মকর্তা। আমরা ঢুকতে পাশ লাগে, আর আপনি ওখানে ঘুরে ঘুরে চেয়ারে বসেন যে আমি তো ওখানকার কর্মকর্তা। আরে ভাই, আমরা শিল্পীরা না থাকলে, কবিরা না থাকলে, গীতিকার সুরকার না থাকলে আপনারা কি করতেন? ঘাস কাটতেন রেডিও টেলিভিশন বসে। যে কারণে আমি এখন টেলিভিশনেও যাই না খুব একটা, রেডিওতেও যাই না। যেখানে যারা স্রষ্টা, যারা এগুলা তৈরি করবে, শিল্প সংস্কৃতি দেশের শীর্ষ পর্যায়ে নিয়ে যাবে, মানুষকে সারা পৃথিবীতে আলোকিত করবে সংস্কৃতিকে, তাদের যদি মূল্যায়ন না থাকে তাহলে আমি কেন যেতে হবে? আমি কি আপনার হাতে ফাঁকদা পড়ে যাই, বা আপনার তাবিজিকে আমি আলি আশরাফ আখন্দ ডাকি? আমি আলি আশরাফ আখন্দ হওয়ার কারণে আপনি আমাকে ডাকেন, তার আগে তো ডাকতেন না বা কাউকে তো ডাকেন না, ডাকেন কেন?
একদমই।
আলি আশরাফ আখন্দ সেজন্য। কিন্তু আপনার কাছে আমার মূল্যায়ন নাই। কোটি কোটি টাকা বাজেট হয় সাংস্কৃতিক ক্ষেত্রে, কিন্তু একজন গীতিকারের পেমেন্ট এক হাজার পাঁচশো কেন?
আচ্ছা, আমরা বুঝতে পারলাম যে আসলে আমাদের আশরাফ ভাইয়ের একটা দুঃখ, সেটা হচ্ছে যে গীতিকারদের টাকা কম। আসলে এটা খুবই লজ্জাজনক জাতির জন্য। এটা ওই সরকারি কর্মকর্তার হাতে হয়তো কিছু নেই, উনিও সরকারেরই একজন চাকর হ্যাঁ, উনি বেশি কিছু করার সুযোগ ওনার নেই।
তল্পি হোক,
আমরা এটা অবশ্যই সরকারের দৃষ্টি আকর্ষণ করব যেন একজন শিল্পীকে বা একজন সুরকারকে, একজন গীতিকারকে তার যোগ্য মর্যাদা দেয়। আমরা আশরাফ ভাইয়ের মাধ্যমেই এটা রূপসী টেলিভিশনের মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি যেন এটা বৃদ্ধি করা হয়, যেন কোনো কবি বা কোনো গীতিকার কষ্ট না পায়। অবশ্যই তার গান যদি সে নাই লেখে তাহলে সুর কিভাবে সাজাবে বা শিল্পী বা কিভাবে সেটাকে উপস্থাপন করবে, অবশ্যই গীতিকার আগে, সেজন্য তাকে যোগ্য মর্যাদা দিতে হবে। তো আমরা আরেকটা জিনিস জানি যে আপনার অনেক জনপ্রিয় গান রয়েছে এবং এই গানগুলো একসময় খুব বিখ্যাত ছিল এবং এখনো চলছে। এখন যে অবস্থায় আছে, আপনি ওই গান লেখার প্রতি এখন আর আগ্রহী না। প্রথম বললেন যে রেডিও টেলিভিশন ছাড়াও আপনি তো এটা আলাদাভাবেও এটা ই করতে পারতেন, রেকর্ডিং করতে পারতেন, হ্যাঁ করা যায়।
ইউটিউবের মাধ্যমে করা যায়, হ্যাঁ করা যায়।
তো সেই ক্ষেত্রে আপনি কেন এগোচ্ছেন না?
আসলে আমি সাংস্কৃতিক সংগঠক বা সাংবাদিক সংগঠন নিয়ে ব্যস্ত থাকি, আমার নিজের পত্রিকা নিয়ে ব্যস্ত থাকি। দেখেন আমরা সবাই কিন্তু সাংবাদিকদেরকে খুব মূল্যায়ন করি, সাংবাদিক সাংবাদিক, কিন্তু আসলে একটা পত্রিকার সম্পাদক পাঁচশো সাংবাদিক তৈরি করতে পারে। আমি সম্পাদক, আমি পত্রিকা বের করি বিধায় সাংবাদিকরা আজকে সাংবাদিকতা করতে পারে। কোথায় করবে, কোথায় লিখবে, আমার মতো আরো পত্রিকায় তো কাজ করবে। তো আমাকে সাংবাদিকতা করতে গিয়ে সম্পাদক হওয়ার কারণে আমাকে অনেক কিছু মেনটেন করতে হয়, সেখানে আমি একটু সময় কম পাই। তারপরেও আমি ইউটিউব করে নিয়েছি, যেমন আমার পত্রিকা অগ্রণী বার্তার নামে যে ইউটিউবটা, সেটাতে আমি এখন কিন্তু আমার পুরনো কিছু গান লোড করছি। আপনারা জানেন যে এক সময় আমার একটা প্রতিষ্ঠান ছিল সঙ্গীতের উপরে, সাউন্ড ভিশন। সাউন্ড ভিশনের যে ক্যাসেটগুলা, সিডিগুলা, ভিসিডিগুলা এখন আমি ইউটিউবের মাধ্যমে আবার প্রচারে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, আমি এটাই আমার প্রশ্ন এটাই ছিল যে আপনার সেই জনপ্রিয় গানগুলো হারিয়ে না যায়। কারণ হচ্ছে যে আপনি খুব প্রকাশ করলেন ইউটিউবের উপরে যে ইউটিউবের কারণে হয়তো হারিয়ে যেতে পারে, কিন্তু সেটাই আমি একটু বলতে চাচ্ছিলাম আপনার এই জনপ্রিয় গানগুলো ধরে রাখার জন্য।
না, সেটাই
আচ্ছা, আপনি এই গানের কথা বলতে গিয়ে আমাকে বললেন যে আপনি তো, আমরা জানিও আপনি সাংবাদিক এবং অগ্রণী বার্তার মতো একটা পত্রিকার সম্পাদক আপনি, এবং বহুদিন ধরে এই পত্রিকাটা কাজ চলছে, এবং সম্প্রতি বোধহয় আপনি আরেকটি কার্যক্রম করেছেন, সেটা হচ্ছে বৃহৎ কার্যক্রমই বলবো যে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিল নামে একটা প্রতিষ্ঠান বোধহয় গড়ে তুলেছেন এবং সর্ববৃহৎ বোধহয় রিপোর্টারদের একটা কাউন্সিল বা সংগঠন। তো এটার এই যে যাত্রাটার কারণ কি, যে এটার পিছনের কারণ? তো
আসলে আমি বলি, যেমন ধরেন যে উকিল, সে ওকালতি করে, তার একটা সনদ থাকে, কোত্থেকে? বার কাউন্সিল থেকে।
যিনি সাংবাদিকতা করেন বা পত্রিকার ব্যাপারে যদি মামলা হয় সেটা দেখে কে? Press council. আর বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিল হচ্ছে ওরকম একটি প্রতিষ্ঠান সাংবাদিকদের কল্যাণে, সাংবাদিকদের প্রয়োজনে, সাংবাদিকদের জন্য। এখন এটা সর্ববৃহৎ সাংবাদিক সংগঠন এই কারণে যে অন্যান্য সংগঠনগুলো থাকে রাজধানী ভিত্তিক বা দেশের বিভিন্ন এলাকা ভিত্তিক, এটা হচ্ছে সারা দেশব্যাপী। সারা দেশব্যাপী এই জন্য ধরেন ঢাকা শহরে সেন্ট্রাল অফিস, তারপরে এটা আটটা মহানগরীতে আছে মহানগর অফিস, তারপরে চৌষট্টি ডিস্ট্রিক্টে চৌষট্টিটা অফিস, এরপরে সাড়ে পাঁচশো থানাতে কিন্তু থানা পর্যায়ে এটার অফিস রয়েছে এবং কার্যক্রম রয়েছে, সেখানে কমিটি রয়েছে। ফলে সব মিলে প্রায় সাড়ে দশ হাজার সাংবাদিকের এটা কিন্তু প্রতিনিধিত্ব করে এই সংগঠন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিল।
তার মানে তার মানে অনেকটা মানে এই প্রশাসনটা এরকম যে ধরেন একটা মানুষ খুলনায় থাকছে, তাকে ওই ক্রাইম কাউন্সিলের কোনো কাগজপত্র নেওয়ার জন্য তাকে ঢাকায় আসতে হবে না, সে খুলনা থেকে নিতে পারবে, অথবা খুলনা থেকেও যে ভাগ করা জেলা সাতক্ষীরা কিংবা বাগেরহাট, তারা ওখান থেকেই নিতে পারবে।
না
এই তাহলে তো বেশ ভালো একটা সংগঠন এবং এটা একটা সাধুবাদ পাওয়ার মতোই। আশা করি কাজ নিয়ে এগিয়ে যাবেন, সেটাই চাচ্ছি। আসলে ভাইয়া আপনাকে আমাদের এই যে রূপসী বাংলা টেলিভিশনের স্টুডিওতে এসে সময় নষ্ট করার জন্য, আপনি এত গুণী মানুষ, বহুগুণে গুণান্বিত একজন মানুষ, এবং আপনার পাশে বসে আমি এই যে সঞ্চালনার সুযোগ পেলাম, এর জন্য অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা, অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।
হুম, না সেটা না।
সুধী দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বহু গুণে গুণান্বিত একজন মানুষের সাথে। আমরা চাই এরকম মানুষ যেন বেরিয়ে আসে, এবং এই যে বাংলাদেশ সাংস্কৃতিক পরিষদ, যার মাধ্যমে আজকে অসংখ্য গুণী ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে বিচরণ করছেন, আমাদের শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক এরকম এগিয়ে নিয়ে যাচ্ছে যাবে, ঠিক সেরকমই অগ্রণী বার্তা কিংবা বাংলাদেশ ক্রাইম কাউন্সিল কিংবা বাংলাদেশ বেতারের সেই অনুষ্ঠান, বাংলাদেশ টেলিভিশনের সেই ছোটদের অনুষ্ঠান, এইসব অনুষ্ঠানের মাধ্যমেই তুলে আনবেন এরকম মহান ব্যক্তিরা। তারপর আমরা তৈরি হব, ঠিক আপনাদের সামনে এরকমই নতুন নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।